বিলের টাকা দেওয়ার লোক নাই। বিল এই যে 5 মাসের বিদ্যুৎ বিল বাকি।
কে বলছে?
এই যে অফিস থেকে আসছি, রজব আলী ব্যাপারী নামে।
হলো তাকে টাকা দিতে নেই।
টাকা দেয় নাই, হ্যাঁ টাকা দেয় নাই, 1368 টাকা বাকি, কে দেবে?
আমি কামাই করতে আমি যাই না, আমার বউ জানে।
আপনি জানেন? <laughs> তাহলে
বাবু বাবু
বিল দিতে হয় না প্রতি মাসে?
আমার বউ দেবে।
এখন আমরা কি করব কন্দি, আমাদের তো অফিস থেকে চাপ দিছে, বিল আদায় করতে হবে।
হ্যাঁ,
বিল আদায় করতে হবে, অফিস থেকে চাপ দিছে।
আমার ফোন করেছি,
বুঝছি, আপনাকে তো অবস্থা তো দেখছি, দেখতেই পারতেছি আমি। রেজাউল, কোনো লোক আছে ওনাকে বিল পরিশোধ করার মতো?
ওটাই তো শুনতেছি।
না থাক,
আমাদের বিলের টাকা দেওয়ার মতো কেউ আছে?
আমি ফোন করেছি।
ওই উনি কই ঘরে যেতে থাকে ওইটা।
হ্যাঁ, কাটিয়ে দেন, কাটিয়ে দেন।
কাটে দেবো? না, কাটার দরকার নাই, কাটার দরকার নাই।
উনি কই গেছে?